আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসছি শিরোবা মেশিনের কালেকশন। তো শিরোবা ওভারলক প্লাস প্লেন মেশিন দুইটাই আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো যারা ভালো মানের একটা ওভারলক মেশিন খোঁজেন ফ্যাক্টরি, কারখানা বা টেলার্সের জন্য, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। খুবই ভালো মেশিন এবং কি মেশিনের টপ কভার খুলে মেশিনের ভিতরেও আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন ওভারলক, এটা হচ্ছে ফোর থ্রেড একটা ওভারলক, এটা ডায়মন্ড টপ, এটা হচ্ছে ফোর থ্রেড একটা ওভারলক। এই যে দেখেন, এটা কিন্তু ফোর থ্রেড মানে চারশো একটা ওভারলক। এটা হচ্ছে কে সিরিজ। এই যে দেখেন শিরোবা, এখানে একদম এমবস করে লেখা আছে, এগুলো হচ্ছে শিরোবা। এই যে সাইডে এই যে দেখেন কে সিরিজ, এটা হচ্ছে কিন্তু কে চিহ্ন আর কি, এটাকে আমরা কে সিরিজ বলি মূলত। যারা মেকানিক আছে তারা অবশ্যই মেশিনটা দেখলে বুঝতে পারবেন। খুবই হেভি একটা মেশিন, ওভারলক জগতের মধ্যে আমি মনে করি সবচেয়ে হেভি একটা মেশিন এটা। তো আমরা এখন এটা খুলবো আর কি। তো এই যে দেখেন, ভিডিওটা একটু লং হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। দেখেন মেশিনের ভিতরে কেমন ফ্রেশ আর পার্টসপাতিগুলো কেমন, মানে অনেক অনেক ভালো একটা মেশিন। তো এই মেশিনগুলো আমাদের কাছে নর্মালি এখন প্রায় পঞ্চান্ন থেকে ষাটটার মতো কালেকশন আছে। তো যারা এই মেশিনগুলো নিতে চায়, যে দেখেন মেশিনগুলো একেবারেই ফ্রেশ, ভেতরে দেখেন একবারেই ফ্রেশ। তো আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন তো খুবই ফ্রেশ এই মেশিনগুলা। তো এই মেশিনগুলা ফোর থ্রেড ওভারলক। তো আমাদের কাছে এই মেশিনগুলো মোটামুটি অনেক কালেকশনই আছে। যারা বাসাবাড়ি এবং টেলার্সের জন্য মেশিনগুলো নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারেন। টেবিল স্ট্যান্ডগুলো দেখেন, টেবিল স্ট্যান্ডগুলো কিন্তু খুবই ফ্রেশ, এক কথায় খুবই ফ্রেশ। আর এটা হচ্ছে প্লাস্টিক বিটের একটা টেবিল, অরিজিনাল টেবিল। তো এই যে দেখেন, এটা হচ্ছে বেল লাইভ একটা মোটর, এটা হচ্ছে বেল লাইভ একটা মোটর। তো এই যে দেখেন অরিজিনাল শিরোবা, অর্থাৎ এই মেশিনের সাথে কিন্তু এই মোটরগুলো আসছে, অরিজিনাল শিরোবার একটা মোটর। তো মেশিনের টেবিল স্ট্যান্ড সব কিছু, অর্থাৎ টেবিলের মধ্যে কোথাও কোনো কি নাই, স্পট নাই। তো যারা এই শিরোবা মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা। তো বাইশ হাজার টাকা আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল কালেকশন আছে। এই যে আবার হচ্ছে প্লেন মেশিন, শিরোবা প্লেন মেশিন, খুবই হেভি একটা প্লেন মেশিন। আপনি নিট বলেন, ডেনিম বলেন, আপনি যাই বলেন না কেন, টেলার্স বলেন, এক কথায় সব কাজের জন্য একদম পারফেক্ট একটা মেশিন শিরোবা। এটা মডেল নাম্বার হচ্ছে D L seven two double zero, D L seven two double zero. তো যারা, এটা হচ্ছে সম্পূর্ণ অটো একটা মেশিন, অটোতে সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, অর্থাৎ ফুল অটো একটা মেশিন। তো যারা বাসাবাড়ি, টেলার্স, কারখানায়, ফ্যাক্টরির জন্য এই মেশিনগুলো নিতে চান, তো এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন আছে। তো এই মেশিনের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আবারও বলি, যারা এই মেশিনটা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, Rana Enterprise, তো Rana Enterprise আপনাদের জন্য সবসময় ভালো মানের যে মেশিনগুলো মেশিনগুলো আছে, তো আমরা সেই ভালো মেশিনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি বা রাখার চেষ্টা করি। তো আমাদের এখানে হয়তো দাম একটু বেশি, কিন্তু আমি যেটা মনে করি যে আপনাদের এখানে দাম একটু বেশি হলেও আপনারা জিনিসটা কিন্তু অবশ্যই ভালো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা জিনিস পাবেন। তো অনেকেই অনেকেই প্রতারিত হচ্ছে ফেসবুকে, অনেক প্রতারণার শিকার হচ্ছে অনেকেই। তো আপনারা মেশিন নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও ফোনে দেখবেন। এই যে আমাদের দোকান রানা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে সাভারের ভিতরে পড়ছে দোকানটা, সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র শমশের প্লাজারের পিছনে তালপট্টি। আমাদের একটাই দোকান, একটাই শাখা। তো যারা কুরিয়ারে মেশিন নিতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মেশিন নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। মাত্র দুই হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।